অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনঃ বিষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপাদায় কেশবপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত শ্রীল পর্যটক গোস্বামীতি নামিনে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিসিদ্ধান্ত সরস্বতীতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিত্যানন্দ নমস্তে আনন্দ প্রদায়িনে কলিকল্মষনাশনায় জাহ্নবাপতয়ে নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেমপ্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণচৈতন্যনাম্নে গৌরত্বিষে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বজ্ঞ আমার পারমার্থিক জ্ঞান প্রদাতা, যিনি অজ্ঞান অন্ধতম, সেই অন্ধ থেকে অন্ধতম দেশ থেকে যিনি আমাকে উদ্ধার করে দিব্য জ্ঞান প্রদান করেছেন, নিত্যলীলায় প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টশত শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামী গুরু মহারাজের চরণে সহস্র প্রণাম। এবং সমস্ত শিক্ষাগুরু যারা আমাকে প্রতিক্ষণ প্রতি মুহূর্তে কোনো না কোনো আত্মকল্যাণ প্রদান করে থাকেন, সকলকে জানাই আমার প্রণাম। হইয়াছেন হইবেন যত প্রভুর যত দাস, সবার চরণে বন্দে দন্তে করি ঘাস।
আর কি প্রভু আসবে না? প্রভু তোমায় ডাকছি এত, আর কি তুমি আসবে না? তব রাতুল চরণ দুটি আর কি দেলা মিলবে না? আর কি দেখা মিলবে না? আমার নামটি ধরে ডাকবে না তুমি মধুর সুরে? হরি বৈষ্ণবের সেবার তরে আর কি আদেশ করবে না? সৎ পথে অসৎ পথে চলে গেলে এবার আর কি আমায় বকবে না? প্রভু তোমায় ডাকছি এত, আর কি তুমি আসবে না? আর কি তুমি আসবে না প্রভু, আর কি তুমি আসবে না? নিত্য লক্ষ্য নাম নিতে মোরে আর কি তুমি বুঝিয়ে বলবে না? শাস্ত্র পুরাণ পাঠের তরে বলবে না কো আর কি মোরে? প্রণাম করে দাঁড়ালে আর বসতে কি বলবে না প্রভু, আর কি বসতে তুমি বলবে না? মিষ্টি মধুর হাসি তোমার আর কি প্রভু দেখাবে না? প্রভু তোমায় ডাকছি এত, আর কি তুমি আসবে না? এই মহাপাপীর উদ্ধার তরে হরি কথা কি আর বলবে না? প্রভু হরি কথা কি আর বলবে না? ওগো মোদের দয়ানিধি, হারিয়া তোমায় সদাই কাঁদি। এই তো মোদের বাঁচতে ভালো, মোদের ছেড়ে থাকতে না। এইবার তো তোমায় দেখতে পেলে আর না। হে প্রভু, তুমি আমার প্রতি সদয় হও। প্রভু, আমার প্রতি তুমি বিদ্বেষ হয় না প্রভু, আমি তো তোমারই। জ্ঞান, জ্ঞান শব্দের অর্থ কি? জ্ঞান শব্দের প্রতি অনুভূতি ইত্যাদি। আমরা যে জ্ঞান আহরণের জন্য প্রয়াস করছি, বলছে কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নহে মায়ার অধিকার। আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণ হচ্ছে সূর্য সম আর মায়া হচ্ছে অন্ধকার। তাই বলা হচ্ছে কি, কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার। যেখানে অজ্ঞান সেটাকে বলে তমগুণ। তমগুণ মানে হচ্ছে অন্ধকার, আর জ্ঞান মানে হচ্ছে আলো। আমরা যে যজ্ঞ করছি, যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে কি না, যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে কি করা?
যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে আমাদের তত্ত্বজ্ঞান লাভ করা। আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় দেখতে পাই 15 নম্বর অধ্যায় যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে না, এই জ্ঞানটি হচ্ছে খড়গ, এই জ্ঞানরূপ খড়গের দ্বারা আমাদের এই অশ্বত্থ বৃক্ষটাকে আমাদের ছেদন করতে হবে। তাই কি বলছেন, জ্ঞান শব্দে প্রতীতি, অনুভূতি ইত্যাদি। তাই মানবগণের এই জ্ঞান সাক্ষাৎ ব্যতিরেকে অন্যদয় বেদ ত্রিবেদ আকারে প্রদিষ্ট হয়। ইন্দ্রিয় অভিভাবক রূপে যখন বস্তুদ্রষ্টা হয় তখন তিনি সাক্ষাৎ অর্থাৎ প্রত্যক্ষ জ্ঞানী। এই অবস্থায় নানাবিধ মায়িক বৈচিত্র্য ইন্দ্রিয়গুলো অনুবশিষ্ট হইয়া পুত্র কন্যা বাড়িঘর টাকা প্রতি মমত্ব বুদ্ধি করিয়া তাহাদের ভোগের মালিক হন। ইহা জীবের বদ্ধ অভিমান বা স্বরূপ স্মৃতি। পিশাচী পাইলে যেরকম মতিচ্ছন্ন হয়, মায়ামগ্ধ জীবের হয় সে ভাব উদয়। কি বলা হয়েছে না, পিশাচ যখন পায়, যখন নাকি কাউকে ভূতে ধরে বা পেট, হ্যাঁ, ও সে কি হয় না, তার স্বরূপ ভুলে যায়। তো কি এই জগতে আমরা বলছি এই বাড়ি আমার, এই ঘর আমার, দেহ আমার, পুত্র আমার, এটা হচ্ছে অজ্ঞানের পরিচয়। আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি তো আমার মাত্র পিতা বন্ধু ভাই। হে প্রভু, তুমি হচ্ছে আমার একমাত্র পিতা, তুমি হচ্ছে একমাত্র আমার বন্ধু। হ্যাঁ, আবার যখন আমরা বিষয়গুলো মরীচিকা প্রায় অন্তর্বিহীন কেবল ভ্রমের ধারা পুনঃ পুনঃ আমাদের প্রতারিত করিতেছে জানতে পারি, তখন ইন্দ্রিয়জ্ঞানের প্রতি হতবদ্ধ হইয়া অপেক্ষা অনুভূতির জন্য চেষ্টা করিতে গিয়ে শরণাগতির অভাবে যুক্তিকে পুনঃ পুনঃ নিষ্পেষণ করিয়া ব্যতি রেখে যে জ্ঞান অজ্ঞান অভেদ প্রতিনিয়ত চেষ্টা করেন, তাহাতে ভগবান বাসুদেব নৃসিংহরূপে আবির্ভূত হইয়া তাদের সত্তা বিনাশ করেন। তো বলছেন, এই আমাদের ইন্দ্রিয় জ্ঞানের অনুভূতি ধারা আমরা কি বলছি যে না, পুনঃ পুনঃ, হ্যাঁ, আমরা চেষ্টা করছি, কি পুনঃ পুনঃ নিষ্পেষণ করছি, জ্ঞেয় অভেদ প্রতিপাদ চেষ্টা করছি। হ্যাঁ, তাই তখন কি করছেন ভগবান আমাদের বাসুদেব রূপে নৃসিংহ রূপে উনি আবির্ভূত হয়ে সেগুলাকে কি করছেন না ছেদন করছেন। ইহা আমাদের বহু জন্ম অপরাধের ফল। বহির্মুখের পরাকাষ্ঠা এতদিশ জ্ঞানীরা ভগবানের নিরস্ক ইচ্ছাকে ধ্বংস মানুষে সেবা ছলনা তাহা কপটি পুতনার চিত্ত ব্যক্তি।
তো আমাদের এই মন আমাদের স্বাভাবিক বলছেন, মন হচ্ছে চঞ্চল। মনকে বলা হয়েছে কি না, মনকে বলা হয়েছে বন থেকে ধরে আনা একটি পশুর ন্যায়। তাই বলা হয়েছে কি, বন থেকে যদি কোনো পশুকে আপনি ধরে খাঁচায় রাখা হয়, আর সে পশু কি করতে চায় না, সে জঙ্গল চলে যেতে চায়। কেন? তার যে সে আদর যত্ন ভালো লাগছে না। তৎস্বরূপ আমরা এই চিন্ময় জগৎ ছেড়ে, হ্যাঁ, আমরা এই জড়জগতে এসে আমরা বিভিন্ন প্রকার দুঃখ দুর্দশা পাচ্ছি, কিন্তু দুঃখ দুর্দশা পাওয়ার পরেও আমাদের চিন্ময় জগতের কথা মনে হচ্ছে না। আমরা সংসারকে আমরা সুখ মনে করছি। বলছে সংসারটা হচ্ছে এটা কি না মরীচিকা। যখন নাকি অনেক রোদ হয়, রোদ হলে অনেকটা দূরে দেখা যায় ওখানে কিছু জল রয়েছে, কিন্তু ওখানে গেলে কখনো জল দেখা পাওয়া যায় না। ঠিক তৎস্বরূপ এই সংসারে সুখ বলতে কিছু নেই। হ্যাঁ, তাই যদি আমরা সুখের অনুসন্ধান করতে চাই, তাহলে আমাদের চিন্ময় বস্তুতে আমাদের নিজে দেখতে হবে। ঠিক আছে, আজ এখানেই বিশ্রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।